হ্যালো, আসসালামু আলাইকুম। এখন চলতেছে বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই কিন্তু টাঙ্গুয়ার হাওর। কারণ এই বর্ষাকালে সুনামগঞ্জের হাওরগুলো পানিতে পরিপূর্ণ হয়ে যায় এবং তার পরিপূর্ণ সৌন্দর্য ধারণ করে। বিশেষ করে মেঘালয়ের পাহাড়গুলোতে অনেক অনেক মেঘ জমে এবং এই পাহাড় ঘেঁষা হাওরে একদম পানিতে পরিপূর্ণ হয়ে তার আসল সৌন্দর্য ফুটে ওঠে এই বর্ষাকালে। আপনারা তো অনেকেই শুনছেন যে কাশ্মীরে গিয়ে মানুষ হাউস বোটে রাত যাপন করে। বাংলাদেশে এমন আগে এমন ছিল না, কিন্তু এখন অনেক হাউস বোট হয়েছে যেখানে আপনি পাঁচ তারকা মানুষ সকল সুবিধা কিন্তু হাউস বোটে পেয়ে যাবেন। হয়তো আপনারা চিন্তা করেন যে আমি আসলে কোন হাউস বোটটা যাবো, হাউস বোটের রুমগুলো কেমন, ওয়াশরুম আছে কি না, বা এখানে কী কী খাবার দিবে, আপনারা অনেক কনফিউশন থাকেন। আজকে আমি এমন একটা হাউস বোট দেখাবো যেখানে পেয়ে যাবেন আপনার চাহিদা সব কিছু, যা আপনার যা যা প্রয়োজন সব কিছু কিন্তু হাউস বোটে আপনি পেয়ে যাবেন।
আমরা এখন কোথায়? হাওরের বাদশা। কোথায়? টাঙ্গুয়ার হাওরে।
তো আমাদের এই হাউস বোটটায় কিন্তু আছে মোট দশটা রুম এবং সবগুলো রুমের নাম কিন্তু এক একটা দেশের রাজধানীর নাম। বিশেষ করে ইস্তাম্বুল, মানিসা, দুবাই। মানে আপনি বাংলাদেশে থেকে কিন্তু আপনি এই দেশগুলো ঘুরে আসতে পারতেছেন খুব কম খরচের মধ্যে, কারণ রুমগুলোর নাম কিন্তু ওই দেশের নামে নাম। তো এই নৌকায় মোট দশটা রুম আছে, যার মধ্যে আটটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম এবং দুইটা নন অ্যাটাচড ওয়াশরুম। এবং সবগুলো রুমে কিন্তু খুব আধুনিক মানের রুম, আধুনিক মানের ডেকোরেশন করা। আর এখানে দশটা রুমের মধ্যে আটটা অ্যাটাচড, দুইটা নন অ্যাটাচড রুম এবং এখানে কিন্তু চারটা রুমে এসি আছে। তো অনেকে হয়তো গরমে গরম সহ্য করতে পারেন না বা গরমের অভ্যাস নেই, তাদের জন্য কিন্তু চারটা রুম এখানে এসি এসি রুম আছে চারটা এখানে। যেমন ইস্তাম্বুল একটা রুমের নাম, এই রুমটা কিন্তু এসি রুম। আর এটার ভাড়া কিন্তু রেগুলার ভাড়া দুইজনের জন্য তিরিশ হাজার টাকা, কিন্তু অনেক তারিখ ভেদে এটা ডিসকাউন্ট করার অপশন থাকে। আর এই রুমটাতে কিন্তু আপনি আপনার যাবতীয় যা যা দরকার সব কিছু পেয়ে যাবেন। যেমন আপনি এখানে ড্রেসিং টেবিল আছে, তারপরে এখানে চার্জিং পয়েন্ট আছে, ফ্যান আছে, এসি আছে, আর পুরো বেড জুড়ে কিন্তু এখানে জানলা আছে। আর এই এই রুমের সাথে কিন্তু সবগুলো অ্যাটাচড ওয়াশরুম আছে এবং সবগুলো কিন্তু হাই কমোড ওয়াশরুম। ওয়াশরুম থেকে ও বেসিং থেকে শুরু করে সব কিছু আছে এখানে। আর এখানে আপনার প্রয়োজনীয় যা দরকার, যেমন কমপ্লিমেন্টারি থাকবে ব্রাশ, শ্যাম্পু, শাওয়ার জেল, জায়নামাজ, পানি, জুতো থেকে শুরু করে আপনার যা যা প্রয়োজন সবগুলো কিন্তু রুমের সাথে কমপ্লিমেন্টারি পেয়ে যাবেন। এই রুমের নাম হচ্ছে মালাতিয়া। আর আপনি এই রুমটার সাথে অ্যাটাচড ওয়াশরুম পাবেন না, কিন্তু রুমটার ডেকোরেশন খুবই সুন্দর। পুরো রুম ধরে এত সুন্দর ডেকোরেশন করা, পুরো বেড জুড়ে জানলা পাবেন এবং বেড সাইজটা অনেক বড়। চাইলে এখানে কিন্তু তিনজনও থাকা যাবে, থাকতে পারবেন। আর এটার ভাড়া কিন্তু অনেক কম, দুইজনের জন্য ছুটির দিনে মাত্র পনেরো হাজার টাকা। ছুটির দিন দিয়ে বাদ দিয়ে কিন্তু আরও ডিসকাউন্ট করা, আরও ডিসকাউন্ট পাবেন আপনি এখানে। আর এখানে কিন্তু সবগুলো রুমের সাথে আপনি চার্জিং পোর্ট পেয়ে যাবেন, যার কারণে আপনার ল্যাপটপ, ফোন বা ক্যামেরা চার্জ দেওয়ার টেনশন করতে হবে না। আর এই নৌকার কর্তৃপক্ষ কিন্তু চব্বিশ ঘন্টা জেনারেটর সার্ভিস প্রোভাইড করে, যার কারণে কিন্তু আপনি টোয়েন্টি ফোর আওয়ার কারেন্টের সাপ্লাই পাবেন। আর সব রুমে কিন্তু কমপ্লিমেন্টারি ব্রাশ, পেস্ট, শ্যাম্পু এগুলো থাকবে।
বিসমিল্লাহ।
ব্যাকগ্রাউন্ডে সেই আসতেছে।
এই তোমার কি?
হ্যাঁ হ্যাঁ
দেশি মুরগার রান খাইতে হইলে আসতে হবে কই? হাওরে বাচ্চা,
হাওরের বাস।
হাওরে।
হাওরে বাচ্চা, আমি হাওরে না।
সব জায়গায় তো আবার এই খাবার পাওয়া যায় না।
এই হাউস বোটে আপনাকে মোট পাঁচ বেলা খাবার প্রোভাইড করা হবে। দুইটা ব্রেকফাস্ট, দুইটা লাঞ্চ, একটা ডিনার এবং দুইটা স্ন্যাক্স থাকবে এবং দুইটা দুই বেলা ফ্রুটস থাকবে। তো এখানে কিন্তু খাবারের সময় অনেক রকমের আইটেম সার্ভ করা হয়, অনেক রকমের ভর্তা, হাওরের তাজা মাছ, মুরগি সহ অনেক রকমের আইটেম থাকে। মিনিমাম প্রতিবেলা সাত থেকে আটটা আটটা সাত থেকে আটটা আইটেম এরা কিন্তু প্রোভাইড করে। আর এই নৌকার বাবুর্চি রান্নার হাত কিন্তু খুবই সুন্দর, এই রান্না কিন্তু অনেক মজার হয়।
আমরা কোথায় আছি? কোন বোর্ডে আছি?
আপনাকে এই হাউস বোটে ভ্রমণ করতে হলে প্রথমে আপনাকে সুনামগঞ্জ আসতে হবে। সুনামগঞ্জ থেকে বোট কর্তৃপক্ষ আপনাকে রিসিভ করবে এবং মূলত হাওরের প্যাকেজটা হয় দুই দিন এক রাতের। আপনি সকালবেলা নৌকায় উঠবেন এবং দুই দিন এক রাত থাকার পরে পরদিন সন্ধ্যায় বোট থেকে চেক আউট করবেন। আর এই দুই দিনে যা আপনার যাবতীয় যত কিছু লাগবে, খাবার, পানি, চা, কফি থেকে শুরু করে যাবতীয় সবকিছু কিন্তু বোট কর্তৃপক্ষ আপনাকে প্রোভাইড করবে উইদাউট এক্সট্রা পেতে। আর সব থেকে সুন্দর এই বোটে হলো বোটের ছাদটা, এত মনোরম পরিবেশ, অনেক রকমের ফুল ফল গাছ দিয়ে সাজানো, পুরো একটা ফুটবল মাঠের সমান মনে হবে ছাদটা। আর বিশেষ করে এই জায়গাটা এত সুন্দর, একদম এখান থেকে শুয়ে শুয়ে কিন্তু হাওড় বিলাস করা যায়। আর সামনে তো দোলনা আছেই। তো যারা বিকালবেলা পরিবার নিয়ে আড্ডা দিবেন, গল্প করবেন, ছাদটা একটা পারফেক্ট জায়গা।
আচ্ছা বলো তো, আটের সাথে আট কখন যোগ করলে চার হয়?
অনেক কঠিন এটা। কখন যোগ করলে চার হয়? আট।
তেরি ওর না।
তো যাদের মোটামুটি বাজেটটা একটু ভালো এবং লাক্সারি একটা হাউস বোট চাচ্ছেন, তাদের জন্য এটা একটা বেস্ট হাউস বোট আমি সাজেস্ট করব। এই বোটের রুম থেকে শুরু করে সার্ভিস সবকিছু বেটার এবং এই এই নৌকার মধ্যে কিন্তু আপনি পুরো পাঁচ তারকা মানের হোটেলে সব সুবিধা এখানে পেয়ে যাবেন। তো আমি অবশ্যই বলবো যাদের বাজেটটা একটু ভালো তারা কিন্তু অবশ্যই এই নৌকাটা চয়েস করতে পারেন একটা বেটার এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। তো এটা কিন্তু রেগুলার একটা ভাড়া থাকে এবং বিভিন্ন অফ ডে বাদ দিয়ে অনেক ডিসকাউন্টের অপশন থাকে। আর বাংলাদেশ ট্রাভেল এজেন্সির নাম বলে কিন্তু আপনি অতিরিক্ত ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমি এর মানে আমার পেজের কমেন্ট সেকশনে কিন্তু এই নৌকার পেজের লিঙ্ক আপনি দিয়ে দেবো। তো যারা আগ্রহী তারা অবশ্যই কথা বলে বুকিং করে নেবেন। আর আমি সাজেস্ট করবো এটা একটা বেস্ট নৌকা, আশা করি কোনো হতাশ হবেন না। যদি কোনো হাওড়ে আসেন অবশ্যই ফার্স্ট চয়েস করবেন হাওড়ের বাদশা, বাট বাজেটটা একটু বেশি, বাট লাক্সারি ভাব পাবেন। আর এটা কিন্তু A C house boat, A C room পাবেন আপনি এখানে অ্যাভেলেবেল। তাই এটা বেস্ট এক্সপিরিয়েন্স হবে আপনার হাওড়ে ঘোরার জন্য।